Audio Jungle.
তো বন্ধুরা, আজকে আমি ওলকপি দিয়ে মাগুর মাছের ঝোল বানাবো, তাই মাগুর মাছটাকে আগে কেটে নেব। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। আর আজকে বানাবো আমি মাগুর মাছ ওলকপি আলু দিয়ে ঝোল। হয়তো অনেকে খেয়েছেন কি খাননি, তো আজকে আমি বানাই, তো সেটাই শেয়ার করছি। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো মাগুর মাছটাকে কেটে নিয়েছি, আর মাছটা বানানোর জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর এখানে ওলকপি কেটে নিয়েছি। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা হবে। তো মাছের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ, পরে হালকা করে মাছগুলোকে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো মাছগুলোকে। তো মাছগুলি হালকা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তো সমস্ত মাছগুলোই ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা। এবার লম্বা করে যে আলু কেটে রেখেছি আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে একটু ভেজে নেবো আগে। তো আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ওলকপি।
ওলকপির সঙ্গে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ওলকপি আলুটা অনেকটাই ভাজা হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো জিরে, লঙ্কা আর আদা বাটা একসঙ্গে, শুকনো লঙ্কার সঙ্গে বেটেছি, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। অনেকটা সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আলু আর ওলকপিকে। ওলকপি আলুর সঙ্গে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে গেছে, ওলকপি আলু সব সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন মাছগুলি দিয়ে দেবো। দিয়ে নাড়ি দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা দেখো, মাগুর মাছের ওলকপি আলু দিয়ে ঝোল একদম রেডি হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, দেখো খেতেও হবে সেই টেস্টি। তো তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.